নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Sanatani shraboni চ্যানেলে। আমরা ঈশ্বরের উপাসনা কেন করব, কিভাবে করব আর না করলেই বা কি হবে, আজ এই বিষয় নিয়ে আলোচনা করব। ঈশ্বরের উপকারের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করব আমরা তার উপাসনার মাধ্যমে। আত্মশুদ্ধি এবং মন ও ইন্দ্রিয়গুলির উপর নিয়ন্ত্রণ রাখতে হবে আমাদের। খারাপ সংস্কার সমস্ত কিছু নষ্ট করতে হবে। ঈশ্বরের প্রেরণায় ভালো সংস্করণ সৃষ্টি করতে হবে। শুভ ও নিষ্কাম কর্ম করার অনুপ্রেরণা পেতে হবে। উত্তম আচরণ অনুসরণ করতে হবে। প্রাপ্য ঈশ্বরীয় গুণসমূহ অর্থাৎ সদ্গুণ অর্জন করতে হবে। ঈশ্বরীয় আনন্দ তথা মুক্তি লাভের জন্য জীবনে পরিপূর্ণতা অর্জন করে সন্তুষ্টি লাভের জন্য সব প্রাণীর প্রতি প্রেমের ভাবনা বজায় রাখতে ও জগতের কল্যাণ করার জন্য আমরা উপাসনা করব। এই যে উপাসনা, এর সাফল্য লাভের জন্য যে পরিস্থিতি হয় সেটি হলো এক, পূর্বজন্মের সংস্কার, দুই, সত্য বিদ্যার জ্ঞান, তিন, সাধুসঙ্গ, চার, তীব্র ইচ্ছাশক্তি, পাঁচ, প্রয়োজনীয় উপকরণের প্রাপ্তি, ছয়, উপাসনার সঠিক পদ্ধতি ও প্রাণায়ামের জ্ঞান, সাত, ঈশ্বরের স্তুতি প্রার্থনা উপাসনার নিয়ম অভ্যাস, আট, যম নিয়মের জীবনচর্চা, নয়, উপযুক্ত পরিবেশ ও ভক্ত সঙ্গ। তাই ঈশ্বর উপাসনার লাভ আপনি কিভাবে পেতে পারেন? এক, শুভ বুদ্ধি লাভ হবে আপনার। দুই, স্মরণ শক্তি বৃদ্ধি হবে। তিন, জীবনের সব কর্মে একাগ্রতা আসবে। চার, আত্মশুদ্ধি ও ইন্দ্রিয় ও মননিয়ন্ত্রণ রাখা যাবে। পাঁচ, ঈশ্বর প্রকৃতি ও আত্মার সঠিক জ্ঞান লাভ করতে পারবেন। ছয়, জীবনে সর্বদা প্রতিকূল অবস্থাকেও নিজেকে শান্তি রাখতে পারবেন। আট, ভালো সংস্কারের উদ্ভব ও নিষ্কাম কর্মের প্রেরণা লাভ করতে পারবেন। আট, বেদানুযায়ী শুভ আচরণ করে সকল প্রাণীর মানবাধিকার রক্ষায় অনুপ্রাণিত হওয়া এবং চিন্তা দূষণ থেকে মুক্তি লাভ হওয়া। নয়, পাপ কর্ম থেকে দূরে থাকার স্বভাব গড়ে ওঠা। দশ, ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস বৃদ্ধি এবং ঈশ্বরীয় আনন্দ তথা ঈশ্বরকে লাভ করে মুক্তিপ্রাপ্তি। এগারো, শারীরিক ও মানসিক কষ্ট সহ্য করার শক্তি লাভ এবং দীর্ঘায়ু লাভ।
বারো, অর্থদান ও সময় দান করার প্রবৃত্তি বিকাশ। ঈশ্বরের উপাসনা না করলে আপনার কি ক্ষতি হতে পারে? এক, নিজের আচরণ অন্যকে কষ্ট দেওয়া। দুই, কৃতজ্ঞতার অভাব থাকা। তিন, ইন্দ্রিয় ও মনের দাস হয়ে পড়া। চার, বৈদিক ও ধর্মীয় বিষয় সম্পর্কে কিছুই বুঝতে না পারা। পাঁচ, প্রতিকূল পরিস্থিতি যে হয় তার দুঃখ সহ্য করতে না পারা। ছয়, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার ইত্যাদি নিয়ন্ত্রণে না রাখা। সাত, উপাসনা দ্বারা অর্জিত ঈশ্বরীয় গুণ বিশেষ জ্ঞান, বল, আনন্দ, নির্ভয়তা, স্বাধীনতা প্রভৃতি থেকে বঞ্চিত হয়ে পড়া। আট, জীবনের সমস্যাগুলোর সঠিক সমাধান করতে না পারা ও ফলস্বরূপ আপনি দুঃখী হয়ে পড়াতে আপনি আত্মহত্যাও করতে পারেন। নয়, যম ও নিয়মের পালন করতে না পারা। দশ, পঞ্চমহাযজ্ঞের অনুষ্ঠান করতে না পারা। ভিডিওটি দেখে যদি আপনিও একটু উপকৃত হন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।